জামাই যখন আবদার করে মাছের মাথা ভুনা খেতে, তখন আর কি করার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু আমার একটা ছোট্ট একটা পুচকু একটা বাচ্চা আছে, বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে তারপর কাজটা শুরু করতে হয়। সকালে একদম 6টার দিকে ঘুম থেকে উঠে তারপর সে খেলা করে, তারপর আবার যখন ঘুম পাড়ে তখনই আমাকে কাজ করতে হয়। সো ওর আব্বু ফোন দিয়ে আমারে বললো আজকে হচ্ছে মাছের মাথাটা ভুনা করতে। আর ফ্রিজে দুইটা পাঙ্গাস মাছ আছে, যেহেতু আমরা মানুষ দুটো, তো দুইটাতে হয়ে যাবে। আর কোনো কিছু চিন্তা না করে চলে গেলাম মাছের মাথাটা ভুনো করার জন্য। প্রথমেই আমি যেটা করব, মাথাটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে লবণ, হলুদ আর ঝালের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাথাটাকে মাখিয়ে নিতে হবে। মাথার ভেতরে মশলাগুলো খুব ভালো করে দিতে হবে। আর তারপর যদি তেলে আপনি ভাজেন তাহলে কিন্তু মাছটা খুব সুন্দর মশলাগুলো, ঝালগুলো ভেতরে ঢুকে যাবে। সো যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই লাইক করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে সাথে থাকবেন। সো গাইস, আমি এখানে একটা ছড়ানো একটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর একটু গরম হলে আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব। সো গাইস, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমার ভালো লাগা বা আমার ছোট্ট একটা লাইফস্টাইল সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করি। I hope আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো।
কি বাবা?
সো গাইস, অবশ্যই আপনারা হচ্ছে একদম যে গরম একদম তেলে সেখান দিয়ে মাছের মাথাটা খুব ভালো করে দেখুন গাইস। আর পাঙ্গাস মাছের যে তেলটা ছিল সেই তেলটাও আমি এর ভেতর দিয়ে দিয়েছিলাম। আর খুব ভালো করে এটা ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এই পাঙ্গাস মাছের মাথাটা খাওয়া যায় না। তো আমার এই মাথাটা ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিটের বেশি সময় লেগেছে। দেখছেন এর কালারটা মোটামুটি অনেক চেঞ্জ হয়ে গেছে। যখন দেখবেন যে এটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি এটা আলাদা একটা পাত্রে উঠে নিয়ে নেব, কারণ এই একই তেলে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পাঙ্গাসের তেল দিয়ে নাকি পাঙ্গাস মাছ ভাজা হয়, আসলে এটা এতদিন আমার আম্মু বলতো, আজকে নিজে ট্রাই করে দেখলাম। অল্প একটু তেল দিয়েছি, আর যে পাঙ্গাসের মাছের যে তেলগুলো ছিল সেই তেলগুলোই আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর গাইস দেখুন কতগুলো তেল বের হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। আর এটা একেবারেই এত তেল গরমের দিন খাওয়াটা আসলে স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো হবে না। তারপরে কি করা, রান্না করতে হবে, যেহেতু ভুনা করতে হবে, ভুনাতে তো অবভিয়াসলি তেলটা একটু বেশি লাগবে, আপনি যত এখানে কম তেল দিতে চান না কেন। তো আমি ওই একই কড়াইতে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর এই পেঁয়াজ কুচি খুব ভালো করে লালচে করলে কালার করলে ভেজে নিতে হবে। আজকে কি রান্না করব ভেবেছিলাম, আর জামাই অফিসে যে ফোন দিয়ে কী রান্না করতে বললো, আসলে সকাল থেকে কি ভাবি আর মানুষের ভাবার পরিবর্তন হয়। আর যেহেতু জামাই বলেছে এখন তো রান্না করতেই হবে, কারণ বেড়া তো খাইতে চেয়েছে, আর খাওয়ার জিনিস চাওয়াটা তো অন্যায় না। তো আমি এখানে সবগুলো মশলাগুলো দিয়ে খুব ভালো করে 2 মিনিট পর্যন্ত এটা কষিয়ে নিব।
আমার আম্মু একটা কথা বলে, তরকারি আপনি যত বেশি কষাবেন আপনার তরকারিটা অনেক বেশি মজা হবে। আমি এখানে আমের কড়ালি দিয়ে দিলাম, মানে আমটাকে খুব ভালো করে শুকিয়ে রাখা হয় আর এটা আমরা সারা বছর খাই। যেহেতু এটা মাছের মাথা, তো এই জন্যে আর কি এখানে আমের কড়াইটা দিলে একটু টক ঝাল হবে, তো তাতে হচ্ছে যে অবশ্যই আপনারা এরকম করে আমের কড়ালি বা গোটা একটা আম বা জলপাই বা আচার দিয়ে মাছের মাথা রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। তো আমার এটা ভালো করে আমি কষিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিলাম, আর দেওয়ার পর আরও 5 মিনিট পর্যন্ত এটা খুব ভালো করে কষিয়ে নেব। যারা এতক্ষণ আমার সাথে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই আমার সাথেই থাকবেন। যখন দেখবেন মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে তখন আপনি এখানে মাছের মাথাটা দিয়ে দিবেন। আর মাছের মাথাটা দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পর খুব ভালো করে এটা আরেকটু কষিয়ে নিতে হবে। এটা প্রায় 5 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পর দেখুন কালারটা একেবারে পরিবর্তন হয়েছে। যখন দেখবেন যে কালারটা একেবারে লালচে কালার হয়ে গেছে আর তেলগুলো ভেসে আসছে, যেটা ভালো করে কষানো হয়ে গেছে, ঠিক তখনই আমি পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে ফেললাম। সো গাইস, রান্না করার পর আমার মেয়েকে দেখুন, আর মেয়ে জেদ ধরেছে, সে গামলার মধ্যে বসে গোসল করবে। যেহেতু ভাড়া বাসা, তো বাথটাই তো আর কেনা হয়নি, কারণ ছোট্ট বাথরুম, ওখানে বাথটাই কিনে আর বা কী করার। মেয়েকে তাই তার শখটা পূরণ করার জন্য বা গামলাতে বসিয়ে দিলাম। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে।